আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে উঠে পড়েছি একদম ভোর 4টার সময়। এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট ভাই শুয়ে আছে, এদিকে আমার মেজো ভাই, আর আমি তো বড়। তো উঠে পড়েছি আজকে ভোরে ভোরে উঠে পড়েছি। চলে আসলাম আমার ঘরে। এখানে একটা জিনিস দেখাতে চলেছি যা দেখে তোমরা রীতিমতো অবাক হতে চলেছ। তো 1 2 3। তো তোমরা হয়তো মনে মনে ভাবছো যে কি এটা জিনিস, কি এমন জিনিস। তো ভিডিওর শেষে বলছি আমি কি জিনিস এটা। তো তার আগে আমরা এটাকে খাবো, তার আগে এটাকে আমরা ছেঁকে নেব। তো নিয়ে চলেছি ছাকনা, একটা কাঁচের গ্লাস নিয়ে বসে পড়েছি যাই নামাজের উপরে। তো আমরা ছাকছি, তোমরা দেখতে থাকো। ছাকা হলেই তোমরা দেখতে পাবে কত টল টল আর জল জল করবে। তো আমরা ছাকছি, এই যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ। তো ছাকা হয়ে গেলে যে আবর্জনাটুকু বের হলো সেটিকে আমরা ঢেলে দিলাম আবার সেই পাত্রতে। তারপর এই যে ভাই ফাইনাল রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ, একদম টলটল আর জল জল করছে। এদিকে আমার ভাগনা ভাগ্নি আছে, তাদেরকে আমি জিজ্ঞেস করছি তোমরা খাবা, তাদেরকে ডাকছি কিন্তু তারা বলছে খাবো না। একে জিজ্ঞেস করছি তোমরা খাবা, এর দেখা দেখে ওরাও বলছে আমরা খাবো। তার আগে ডাকার পর ভাই এত স্পিডে আসছে, মনে হচ্ছে প্রাইমারি স্কুলে মাংস ভাত বিতরণ করছে, এত স্পিডে আসছে। তো তারপর দেখতে পাচ্ছ এই যে আমাদের পবিত্র জিনিস চলে আসলো। তো এটাকে আমরা খাওয়ার জন্য রেডি এখন, আমরা এখন এটাকে খাবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর এনজয় করো। তো এটার উপকারিতা হলো যে রক্ত পরিষ্কার করবে, আর হাত পা যদি চুলকায় সেটাকে ভালো করে দেবে, আর রক্ত পরিষ্কার তো আছেই, তাছাড়া অনেক উপকারিতা আছে এর। আমি ভিডিওর মধ্যে বলেছি কিন্তু সেই সাউন্ড মিউট করা আছে, আমি এক্সট্রা বলছি। এর উপকারিতা অনেক। এটা মাসে 2 মাসে একবার খাওয়া উচিত যাদের রক্ত পরিষ্কার নাই। তো বিসমিল্লাহ বলে আমি খেতে শুরু করলাম, জানি না পারবো কিনা। ও ভাই কি হলো এটা! তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার অবস্থা খারাপ, পুরোই খারাপ হয়ে গেল। তো আমার রিয়াকশন দেখার পরে আমার ভাগনা ভাগ্নিদের জিজ্ঞেস করছি তোমরা খেতে পারবা? তো তারা বলছে না খেতে পারবো না। এরা ভাবছে যে কি এমন জিনিস, মামা কেন এরকম করছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখবে, অবশ্যই একদম একদম মারাত্মক তিতা ভাই। এর নাম হচ্ছে মহাতিতা, অনেকেই বলে choichirota. তো তোমরা ট্রাই করে দেখবা। অবশেষে আমি ঝুড়ি নিয়ে বসলাম তিতাটা কাটার জন্য, ঝুড়ি খেলাম, ভাগনা ভাগ্নিদের দিলাম একটা করে, আমিও খেলাম। এই যে খাচ্ছি আমি, আমার চোখ দিয়ে জল চলে এসেছিলো, এত তিতা। তো অবশেষে আমার তিতাটা কাটলো। তারপর একে জিজ্ঞেস করছি তুই খেতে পারবি? এটা তো আমার ছোট ভাই, আমাদের হাল্লাগুল্লা শুনে পাশের রুম থেকে চলে এসেছে। একে মুখ ধুতে পাঠালাম, এ মুখ ধুতে গেল, জানি না খেতে পারবে কি পারবে না। তারপর এদেরকে দেখো খাচ্ছে, আমি বলছি কে খাবা, বলছে আমি খাবো আমি খাবো, ওই বলছে খাবো না।
এদেরকে দিচ্ছি আমি ঝুড়ি, এরা ঝুড়ি খাচ্ছে আর আমি choichirota. তারপর ফাইনালি ছোট ভাই আসার পরে তাকে এখন খাওয়াবো, জানি না খেতে পারবে কি পারবে না। ও ভাই কি হলো এটা, এই যে দেখো কেমন করছে মুখটাকে, দেখো কেমন করছে, সেও ঝুড়ি খাচ্ছে। অনেক তিতা সত্যি ভাই, অনেক তিতা। তো একটা ফানি জিনিস তোমরা দেখতে পারবে, আমার ভাগনাকে জিজ্ঞেস করবো এখন যে তোমার মামা কেমন করছে, সে কেমন করবে, দেখো তার রিয়াকশনটাই দেখো শুধু। তোমার মামা কেমন করছে?
有人。
তোমার মামা কেমন করছে? হ্যাঁ। তো এইবার আমি গিলাস হাতে নিয়ে নিয়েছি, বাঁচি চেয়ে মরি, এবারকার পুরোটা খেয়েই ছাড়বো, যা হবে দেখা যাবে, পুরোটাই খেয়ে নেবো একেবারে, মাথা ঘুরে পড়ে থাকবো। তো 1 2 3 বিসমিল্লাহ। ও ভাই দেখো তোমরা পুরোটাই শেষ করে দেবো, দেখো শেষ করে দিলাম। অবস্থা পুরোই খারাপ, দেখো গায়ে কাঁটা দিয়ে দিয়েছে ভাই। দেখো তোমরা সেই দৃশ্য তোমরা দেখতে পাবে, গায়ে গায়ে কাঁটা দেওয়ার দৃশ্য তোমরা দেখতে পাবে। তো এইদিকে দেখো আমার গায়ে কাঁটা দিয়েছে, তোমরা স্পষ্ট ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ, ভিডিওর মধ্যে তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ আমার গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। তো তোমরা যারা খাওনি, কোনোদিন খাওনি, তারা অবশ্যই খেয়ে দেখবে কেমন তিতা আর না তিতা, তখনই বুঝতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও। Okay bye.